তিন দফা দাবিতে রাজধানীর সাত রাস্তায় কারিগরি শিক্ষার্থীদের সড়ক অবরোধ, যান চলাচল বন্ধ। চার পদ্ধতিতে জুলাই সনদ বাস্তবায়নের পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা, বললেন আলী রিয়াজ। উপসহকারী প্রকৌশলী পদ নিয়ে ষড়যন্ত্রের অভিযোগে গাজীপুরে ডিপ্লোমা প্রকৌশলীদের সড়ক ও রেলপথ ব্লকেড। মোসাদের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে ইরানে এক ব্যক্তির মৃত্যুদণ্ড কার্যকর। এবং সাকিব ঝড় রক্ষা করতে পারল না, নাইট রাইডার্সের কাছে হেরে বিদায় নিল অ্যান্টিগা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দুপুর তিনটা সংবাদে, সঙ্গে আছি আমি অনুভা বিশ্বাস।
সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
চলে যাচ্ছি পুরো খবরে। দীর্ঘ তিন বছর সাত মাস পর প্রকাশিত হল চুয়াল্লিশতম বিসিএস এর চূড়ান্ত ফল, যেখানে এক হাজার ছশো নব্বই প্রার্থীকে সুপারিশ করা হয়েছে। প্রায় চারশো রিপিট ক্যাডার পদ শূন্য থাকায় আটকে গেছে নতুনদের জন্য প্রক্রিয়া। প্রার্থীরা দ্রুত পুনর্ফল প্রকাশ ও অন্তত চারশো পদ বাড়ানোর দাবি জানাচ্ছেন। বিস্তারিত জাগো রিপোর্টে।
দীর্ঘ তিন বছর সাত মাসের অপেক্ষার পর ত্রিশ জুন প্রকাশিত হয় চুয়াল্লিশতম বিসিএস এর ফল। এতে এক হাজার ছয়শো নব্বই জন প্রার্থীকে ক্যাডারের সুপারিশ করে সরকারি কর্ম কমিশন পিএসসি। কিন্তু প্রায় চারশো জন রিপিট ক্যাডার যারা আগেই একই পদে কর্মরত, ফলে তারা নতুন করে যোগ দিতে চান না। এতে বহু পদ শূন্য থেকে যাওয়ার আশঙ্কা দেখা দেয়। বিতর্ক এড়াতে পিএসসি বিধি সংশোধনের উদ্যোগ নেয়, যাতে রিপিট ক্যাডারের জায়গায় নন ক্যাডার প্রার্থীদের সুপারিশ করা যায়। জনপ্রশাসন মন্ত্রণালয়ের অনুমোদন পেয়ে নয় আগস্ট এ বিধি সংশোধন কমিশনে ফিরে আসে। এখন কমিশন সভা করে পুনরায় ফল প্রকাশ, এরপর মেডিকেল টেস্ট, ভেরিফিকেশন ও গ্যাজেট প্রকাশের কথা। কিন্তু দুই মাসের বেশি সময় পেরিয়ে গেলেও কার্যক্রমে গতি নেই। প্রার্থীদের অভিযোগ, পিএসসি অন্য বিসিএস নিয়ে ব্যস্ত থাকলেও চুয়াল্লিশতম বিসিএস আটকে রেখেছে। এতে সুপারিশপ্রাপ্তরা কর্মজীবনে পিছিয়ে পড়ছেন। কেউ কেউ চাকরির বয়স নিয়েও শঙ্কায় আছেন। আন্দোলনরত প্রার্থীরা বলছেন, আটত্রিশ, চল্লিশ, একচল্লিশ ও তেতাল্লিশতম বিসিএসে পদ বাড়ানো হলেও এবার উল্টো বিশটি কারিগরি ক্যাডার শূন্য রাখা হয়েছে, ফলে মেধাবীরা বঞ্চিত হচ্ছেন। প্রার্থীদের দাবি, অন্তত চারশো পদ বাড়িয়ে পুনরায় ফল প্রকাশ করতে হবে, নইলে তারা কঠোর আন্দোলনে নামবেন। শিক্ষার্থীরা অভিযোগ করেন, ষড়যন্ত্র করে প্রার্থীদের বঞ্চিত করা হয়েছে। অন্যদিকে পিএসসি চেয়ারম্যান অধ্যাপক মোবাশ্বের মোনেম জানান, একসঙ্গে একাধিক বিসিএস এর কাজ চলায় সভা করা সম্ভব হয়নি, তবে দ্রুত কমিশন সভা করে ফলাফল পুনঃপ্রকাশের আশ্বাস দিয়েছেন তিনি।
প্রার্থীদের প্রশ্ন এখন একটাই, কবে শেষ হবে এই দীর্ঘ অনিশ্চয়তার অপেক্ষা? News desk, Jago news.
দর্শক, এই বিষয় নিয়ে আলোচনার জন্য আজ আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত আছেন জাগো নিউজের স্টাফ রিপোর্টার হাসান আদিব। আদিব, আপনাকে স্বাগতম।
ধন্যবাদ।
আদিব, আমরা যেমনটা দেখছিলাম যে রিপিট ক্যাডার ইস্যুতে পদ শূন্য রেখে প্রায় চার বছর পরও মানে প্রার্থীরা অপেক্ষা করছে অনিশ্চয়তা নিয়ে, এটি কি পিএসসির কোনো অদক্ষতা নাকি প্রশাসনিক জটিলতা? আপনার কাছে কি মনে হয় এই ব্যাপারটা?
ধন্যবাদ। আসলে রিপিট ক্যাডার কি সেটা যদি আমরা প্রথমে একটু ক্লিয়ার করি, যে রিপিট ক্যাডার আসলে এরকম যে আপনি জানেন যে বিসিএস পরীক্ষায় কিন্তু অনেক প্রার্থীরা চুয়াল্লিশতম বিসিএস এ হয়তোবা সে নিয়োগ পেয়েছে, কিন্তু তারপরেও পঁয়তাল্লিশতম বিসিএস এ আবার আবেদন করে। তার টার্গেট থাকে যে সে এখন যে ক্যাডারে আছে তার চাইতে আরও ভালো ক্যাডারে যাবে। কেউ যদি পুলিশ ক্যাডারে থাকে তাহলে তার টার্গেট থাকে অ্যাডমিন ক্যাডার অথবা পররাষ্ট্র ক্যাডার, এরকম আর কি লোয়ার ক্যাডার থেকে আপ আপগ্রেড হতে চায়। তো আমরা চুয়াল্লিশতম বিসিএস এর বেলায় যেটি ঘটেছে সেটি প্রায় চার বছর পর এটির চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হয়। সেখানে দেখা যায় যে এরকম প্রায় চারশো জনকে আসলে রিপিট ক্যাডারে সুপারিশ করা হয়েছে, তারা পুনরায় আর চাকরিতে যোগদান করবে না। তাহলে এই যে চার বছর ধরে একটা বিসিএস এর নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হলো এবং সেটি সবশেষ দেখা যাচ্ছে সেটি চারশো জন চারশোটি পদ শূন্য রেখেই সেই প্রক্রিয়া শেষ করতে হচ্ছে। এটি সরকারের জন্য আসলে অপূরণীয় ক্ষতি এবং একই সাথে যে হাজার হাজার বেকার যারা বিসিএস এর জন্য বছরের পর বছর প্রস্তুতি নিচ্ছে তাদের জন্য আসলে খুবই হতাশাজনক। সার্বিক দিক বিবেচনা করে এ নিয়ে কিন্তু গণমাধ্যমে সেই সময় সংবাদ প্রকাশ হয় এবং সার্বিক দিক বিবেচনা করে পিএসসি একটি উদ্যোগ নেয় সরকারের সাথে আলোচনা করে যে এখানে রিপিট ক্যাডারে যারা আছে তাদেরকে তাদের কাছ থেকে তথ্য সংগ্রহ করে তাদেরকে বাদ দিয়ে মেধাক্রম অনুযায়ী নন ক্যাডার থেকে এই ক্যাডারে আনা যায় কিনা। তখন সরকারের পক্ষ থেকে ইতিবাচক সাড়া মিলেছিল এবং গত তিরিশে জুন এই রেজাল্ট পাবলিশড হওয়ার পর নয় জুলাই কিন্তু পিএসসি বিধিমালা সংশোধনের জন্য জনপ্রশাসনে একটি প্রস্তাব পাঠায় এবং জনপ্রশাসন সেটি উপদেষ্টা পরিষদে পাঠায় এবং উপদেষ্টা পরিষদ থেকে সেটি অনুমোদন হয়ে কিন্তু পিএসসিতে আবার ফিরে এসেছে। আসলে এখানে যে প্রশ্নটা, মূল প্রশ্ন আপনি যেটি করলেন যে প্রশাসনের অদক্ষতা নাকি পিএসসির কোনো অবহেলা, আসলে এটি দুটির কোনোটি না। আসলে এই ধরনের বড় সমস্যায় কখনোই পিএসসি পড়েনি কিংবা এ ধরনের সমস্যা সামনে আসেনি। হঠাৎ যখন এই সমস্যাটা সামনে আসছে তখন পিএসসি এটি কিভাবে সমাধান করা যায় সেই পথে হেঁটেছে।
আদিব, বিধি সংশোধনের অনুমোদন পাওয়ার পরও কেন চুয়াল্লিশতম বিসিএস এর পুনর্ফলাফল প্রকাশ করা হচ্ছে না? এখানে কি রাজনৈতিক কোনো চাপ আছে নাকি অন্য কোনো চাপ থেকে এই বাধাটা আমরা ফেস করছি?
দেখুন, এখানে গত নয় আগস্ট কিন্তু উপদেষ্টা পরিষদ এই বিধি সংশোধনের অনুমোদন দিয়েছিল এবং তারপর কিন্তু এক সপ্তাহের মধ্যেই পিএসসি চাইলে একটি কমিশন সভা করে ফল প্রকাশ করতে পারতো, কিন্তু তারা সেটা করেনি। ফলে এই ষোলোশো নব্বই জন যে বিসিএস ক্যাডার তারা আসলে এখন ঝুলে আছেন। এটির পেছনের কারণ যদি আমরা বলি তাহলে প্রথমত একটি কারণ আছে, সেটি অনেক নন ক্যাডারের যারা প্রার্থী তারা এর আগেই বিভিন্নভাবে আন্দোলন করেছে যে আসলে এই বিসিএস এ পদ বাড়াতে হবে। এই পদ বাড়ানোর প্রক্রিয়াটা আসলে খুবই জটিল। যখন একটি বিসিএস এর নিয়োগ প্রক্রিয়া শুরু হয়ে যায় এবং ফলাফল প্রকাশের পর গ্যাজেটের জন্য অপেক্ষায় থাকে, তখন নতুন করে পদ অধিযাচন করে বের করা অনেক কষ্টসাধ্য। সেটি একটি কারণ। আরেকটি কারণ হতে পারে সেটি যে এই যে এখন যে সরকার আছে, অন্তর্বর্তীকালীন সরকার, তাদের অধীনে যদি কোনো প্রার্থী বিসিএস এ গ্যাজেটভুক্ত হয় তাহলে অনেক সময় তারা কোনো দলীয় আনুগত্য করতে চায় না। তো এখানে একটি রাজনৈতিক চাপ আছে যে আসলে এই সরকারের অধীনে আর কোনো গ্যাজেট প্রকাশ না করে, আমরা জানি যে আগামী ফেব্রুয়ারিতে একটি জাতীয় নির্বাচন হওয়ার কথা আমাদের দেশে, সেই নির্বাচনের পর নিশ্চয়ই একটি রাজনৈতিক সরকার ক্ষমতায় আসবে। সেই সরকার চাইবে যে তাদের অধীনে গ্যাজেট প্রকাশ হোক এবং সেই আমলারা তাদের অধীনস্থ থাকুক।
খুব সুন্দর করে বলছিলেন আদিব। আমরা আলোচনার একেবারে শেষ পর্যায়ে আপনার কাছে আরেকটু জানতে চাইবো যে পিএসসি কি একই সঙ্গে একাধিক বিসিএস এর কাজ সামলাতে অক্ষম হয়ে পড়েছে, নাকি অগ্রাধিকার তালিকায় চুয়াল্লিশতম বিসিএস ইচ্ছে করে পিছিয়ে রাখা হয়েছে? আমি যদি আরেকটু বলি যে পাশাপাশি আন্দোলনের প্রার্থীদের দাবি অনুযায়ী অন্তত চারশো পদ বাড়ানোর দাবি কি বাস্তবসম্মত? এই ব্যাপারে আপনার মতামত কি?
জি, আপনি এখানে দুইটি প্রশ্ন করেছেন। প্রথমটি আসলে যে পিএসসি পিএসসি পদ বাড়াতে আসলে পদ বাড়ানোর যে বিষয়টি সেটি নিয়ে কথা বলেছেন। আসলে পদ বাড়ানোর প্রক্রিয়াটা আমরা যদি দেখি যে একচল্লিশ বিসিএস থেকে এই তেতাল্লিশ বিসিএস পর্যন্ত, এর মাঝে মাঝে যে তিন চারটা বিসিএস হয়েছে প্রত্যেকটাতেই চারশো থেকে পাঁচশোর মতো পদ সবসময় বাড়ানো হয়েছে। কিন্তু এবার কেন পদ বাড়ানো হয়নি সেটি আসলে পিএসসি সঠিকভাবে বলতে পারছেন না। কিন্তু পিএসসির যে জনসংযোগ কর্মকর্তা তিনি বলছেন যে আসলে সরকারের পক্ষ থেকে কোনো সাড়া পাননি। তো আমরা যদি সেটি ধরেই নিই যে সরকারের পক্ষ থেকে সাড়া পাইনি, তাহলে আপনার আগের প্রশ্নে যে আমি যে কথাটি বললাম যে আসলে রাজনৈতিক সরকার আসলে বিসিএস এ বেশি নিয়োগ দেওয়ার চেষ্টা করা হয়, কারণ ওই সরকার তখন সেই আমলাদেরকে তাদের রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করতে পারে, সেটি এখানে অনুপস্থিত। আরেকটি বিষয় যেটি বললেন যে পিএসসি কি একাধিক বিসিএস সামলাতে অদক্ষতার পরিচয় দিচ্ছে কিংবা তারা আসলে চুয়াল্লিশতম বিসিএস এ কি অগ্রাধিকার দিচ্ছে কিনা, এরকম। আসলে বিষয়টি চুয়াল্লিশতম বিসিএস এর ক্ষেত্রে যেটি হয়েছে যে চুয়াল্লিশতম বিসিএস এর রেজাল্ট কিন্তু গত তিরিশে জুন প্রকাশ করা হয় এবং প্রকাশ করার পর পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ এবং উনপঞ্চাশ অর্থাৎ আরও ছয়টি বিসিএস এর কিন্তু কার্যক্রম শুরু হয়ে গেছে। কোনোটির লিখিত পরীক্ষা চলছে, কোনোটির মৌখিক পরীক্ষা চলছে, কোনোটির আবার চূড়ান্ত সুপারিশও এর মধ্যে বিশেষ বিসিএস এ হয়েছে। এবং আরেকটি বিসিএস সাতচল্লিশতম সেটি কিন্তু আগামী উনিশ সেপ্টেম্বর সেটির প্রিলিমিনারি পরীক্ষা হবে এবং সেখানে কিন্তু প্রায় পৌনে চার লাখ পরীক্ষার্থী আছে। তো এই বিরাট সংখ্যক যে পরীক্ষার্থী তাদেরকে পরীক্ষার আয়োজন করা এবং অন্যান্য আয়োজনের জন্য পিএসসিকে কিন্তু এমনিতেই হিমশিম খেতে হয়, সেটি একটি কারণ। কিন্তু আরেকটি বিষয় এখানে আছে যে রাজনৈতিক একটি চাপ এবং পদ বাড়ানোর জন্য মাঠের যে প্রেশার গ্রুপ অর্থাৎ নন ক্যাডারের যারা পদ বাড়ানোর আবেদন করছেন। এই দুই পক্ষের যে একটি চাপ, সেটি পিএসসি একটি সাংবিধানিক প্রতিষ্ঠান হলেও তাকে কিন্তু এই চাপটি নিতে হচ্ছে এবং এই চাপ বিবেচনা করেই একটি সিদ্ধান্তে পৌঁছাতে হচ্ছে। আমরা সবশেষ যেটা জানতে পেরেছি, পিএসসির চেয়ারম্যান আমাদেরকে জানিয়েছেন যে খুব শিগগির এটি নিয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। তারা চান না যে ষোলোশো নব্বই জন ক্যাডার এভাবে অনিশ্চয়তায় দিন কাটুক, তাদের পরিবার আছে, তাদের কর্মজীবন পিছিয়ে যাক, এটি চান না। এই জন্য তারা খুব শীঘ্রই হয়তোবা চলতি মাসেই এই চুয়াল্লিশতম বিসিএস এর যে গ্যাজেট সেটি প্রকাশ হতে পারে।
আদিব, খুব সুন্দর করে উপস্থাপন করলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের আজকের আয়োজনে আসার জন্য।
ধন্যবাদ।
দর্শক, কথা বলছিলাম জাগো নিউজের স্টাফ রিপোর্টার হাসান আদিবের সঙ্গে। এবার চলে যাচ্ছি অন্যান্য সংবাদে। কয়েক দফা দাবি নিয়ে রাজধানীর তেজগাঁওয়ের সাত রাস্তা মোড় অবরোধ করে অবস্থান নিয়েছেন কারিগরি শিক্ষার্থীরা। এতে ওই এলাকায় যান চলাচল বন্ধ হয়ে গেছে। বুধবার সকাল সাড়ে এগারোটা থেকে কারিগরি ছাত্র আন্দোলনের ব্যানারে ব্লকেট কর্মসূচি শুরু করেন শিক্ষার্থীরা। রাস্তা অবরোধ করে স্লোগানে স্লোগানে নিজেদের দাবি দাওয়া তুলে ধরেন তারা। প্রকৌশল অধিকার আন্দোলনের বিরুদ্ধে ডিপ্লোমা প্রকৌশলীদের প্রকাশ্যে গুলি করার এবং জবাই করে হত্যার হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ করেন আন্দোলনকারীরা। অভিযুক্তদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা, পূর্ব ঘোষিত দাবিগুলোর রূপরেখা ও সুপারিশ অনুযায়ী পূর্ণাঙ্গ বাস্তবায়ন সহ বিভিন্ন দাবি এ সময় তারা উপস্থাপন করেন।
আমরা উপরের যে লেন সেটা খুলে দিয়েছি। আমরা উপরের লেন খুলে দিয়ে আমরা যাদের পাসপোর্ট আছে বিদেশ যাবে তাদেরকে যাওয়ার রাস্তা করে দিয়েছি, প্রেগনেন্সির রোগীদেরকে যাওয়ার রাস্তা করে দিয়েছি। আমরা যে মানবিকতা দেখিয়েছি তারা সেটা দেখায় নাই। তারা বরঞ্চ দাবি আদায়ে তারা যাওয়ার কথা ছিল সচিবালয়, তারা গেট ভেঙে ঢুকে গিয়েছে প্রধান উপদেষ্টার বাসভবনে। তাদের মতলব কি, তাদের ইন্টেনশন কি, এটা সরকারকে খতিয়ে দেখার অনুরোধ রইল। যে হাতে আক্রমণ করেছে সেটা আমরা দেখতে পেয়েছি। সরকারকে অনুরোধ করব এই ধরনের সন্ত্রাসীদেরকে তিন দফা দাবি যারা উঠিয়ে সরকারকে বিভ্রান্ত করতে চায় তাদেরকে প্রতিহত করার জন্য, এবং আমাদেরকে প্রকাশ্যে গুলি করে খুন করার যারা হুমকি দিতে পারে তাদেরকে দ্রুততম সময়ের মধ্যে গ্রেফতার করতে হবে, নাইলে আন্দোলন তীব্র থেকে তীব্রতর হবে।
জুলাই সনদ বাস্তবায়নে বিশেষজ্ঞরা চারটি পদ্ধতি ব্যবহারের পরামর্শ দিয়েছেন বলে জানিয়েছেন জাতীয় ঐকমত্য কমিশনের সহ সভাপতি অধ্যাপক ডক্টর আলী রিয়াজ। বুধবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে উনত্রিশটি রাজনৈতিক দলের সঙ্গে ঐকমত্য কমিশনের বৈঠকের সূচনা বক্তব্যে তিনি কথা বলেন। আলী রিয়াজ এ সময় বলেন, বিশেষজ্ঞরা অধ্যাদেশ, নির্বাহী আদেশ, গণভোট ও বিশেষ সাংবিধানিক আদেশের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়নের পরামর্শ দিয়েছেন। পাশাপাশি জুলাই সনদ বাস্তবায়নের বিষয়ে একুশে সেপ্টেম্বরের মধ্যেই চূড়ান্ত সিদ্ধান্ত পৌঁছাতে চায় কমিশন।
আমাদের দিক থেকে যে সুপারিশ সেটা আসলে প্রধান উপদেষ্টার উপস্থিতিতে তার সাথে আলোচনা করে দিতে চাই। তাহলে আমাদের জন্য বিকল্প হচ্ছে একুশ তারিখের আগে যদি আমরা একমত হতে পারি বা বিকল্পগুলো নিশ্চিত হতে পারি, তাহলে আমাদের জন্য কমিশনের পক্ষ থেকে সেটা তাকে উপস্থাপন করা সম্ভব হবে। অন্যথায় আমাদেরকে কিছুটা সময় নিতে হবে, যেহেতু তিনি উপস্থিত থাকবেন না। কেননা তিনি এই কমিশনের প্রধান, প্রধান উপদেষ্টা, প্রধান নির্বাহী, তো তার কাছে আমাদের আসলে আমাদের পরামর্শ দেওয়া দরকার। তো সেই জন্য আমরা আশা করছি যদি আমরা একুশ তারিখের মধ্যে এক জায়গায় আসতে পারি, অন্যথায় আমাদের একটু সময় নিয়ে দোসরা অক্টোবর বা তৎপরবর্তী সময়ে ওনার কাছে এটা উপস্থাপন করতে হবে। এবং আমি অনুমান করি এটি উপস্থাপনের সময় তার সঙ্গে আমাদের আলোচনাও করতে হবে যে কি কি পরিস্থিতির মধ্যে দিয়ে।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
চট্টগ্রামের আকাশে নেমে এলো যুক্তরাষ্ট্রের যুদ্ধ বিমান C one thirty J Super Hercules. দৃশ্যত এটি যৌথ মহড়ার অংশ হলেও আঞ্চলিক উত্তেজনা বাড়িয়েছে। সীমান্ত সংলগ্ন কৌশলগত অবস্থান ও বারবার মহড়ার কারণে ভারত মিয়ানমারের নজরদারি বেড়েছে। প্রশ্ন জাগছে, bangladesh কি নতুন ভূ রাজনৈতিক খেলার মঞ্চে পরিণত হচ্ছে? তুষার ইসলামের রিপোর্টে বিস্তারিত।
চট্টগ্রামের নীল আকাশ হঠাৎ যেন ভারী হয়ে উঠছে। শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে নেমে এলো যুক্তরাষ্ট্রের এক যুদ্ধ বিমান C one three zero J Super Hercules. সাধারণ চোখে এটি হয়তো আরেকটি যৌথ মহড়ার অংশ মাত্র, কিন্তু ভারত ও মিয়ানমারের গোয়েন্দা সংস্থাগুলোর টেবিলে এর উপস্থিতি বিপদের পূর্বাভাস। গেল কয়েক মাস ধরে একের পর এক সামরিক মহড়া, প্যাসিফিক অ্যাঞ্জেল টোয়েন্টি ফাইভ থেকে শুরু করে টাইগার লাইটনিং দুই হাজার পঁচিশ, bangladesh এর মাটিতে যুক্তরাষ্ট্রের উপস্থিতি যেন অস্বাভাবিকভাবে বেড়ে উঠেছে। সীমান্ত ঘেঁষা চট্টগ্রাম, যেখানে ভারতের উত্তর পূর্বাঞ্চল এবং মিয়ানমারের অশান্ত সীমান্ত, এই কৌশলগত স্থানকে এখন পরিণত করা হচ্ছে নতুন শক্তি অঞ্চলে। অস্বস্তি বাড়ছে প্রতিবেশী দেশগুলোর মধ্যে। দিল্লি ও মিয়ানমার বাড়িয়েছে গোপন নজরদারি। তাদের সন্দেহ, এটি কি কেবলই মহড়া নাকি ভিন্ন কোনো খেলা শুরু হয়েছে বঙ্গোপসাগরের তীরে? কারণ ইতিহাস বলে এমন অচেনা ছায়া হঠাৎ নামতে শুরু করলে ভূ রাজনীতির মঞ্চে বড় কিছু ঘটতে চলেছে।
প্রতিবেশী দেশ ভারত ও মিয়ানমার এই বাড়তি সামরিক কার্যক্রমকে এক ধরনের আঞ্চলিক শক্তিবিন্যাস পরিবর্তন বা জিওস্ট্র্যাটেজিক প্রভাব বিস্তার হিসেবে দেখছে। পরিস্থিতিকে আরও জটিল করে তোলে এক রহস্যময় ঘটনা। গেল মার্চে ঢাকার এক হোটেল কক্ষে পাওয়া যায় যুক্তরাষ্ট্রের স্পেশাল ফোর্সের এক সদস্যের মরদেহ। সরকার ঘটনাটিকে স্বাভাবিক বললেও কূটনৈতিক মহলে ফিসফাস, এটি নিতান্ত কোনো দুর্ঘটনা নয়, বরং ভেতরে ভেতরে চলমান কোনো এক অদৃশ্য সংঘর্ষের আভাস। অপেক্ষা অপেক্ষা শুধুই অপেক্ষা। কোনো এক ভোরে হয়তো সত্য উন্মোচিত হবে, অথবা চট্টগ্রামের আকাশেই জন্ম নেবে নতুন এক সংকটের গল্প।
গাজীপুরের জয়দেবপুরে সড়কে অবস্থান নিয়ে অবরোধ কর্মসূচি পালন করছেন কারিগরি শিক্ষার্থীরা। বুধবার দুপুরের দিকে চন্দনা চৌরাস্তার এলাকায় এই অবরোধ করেন। অবরোধের ফলে dhaka থেকে জয়দেবপুর ও শিমুলতলী সড়কে সব ধরনের যান চলাচল বন্ধ হয়ে যায়। শিক্ষার্থীরা শিমুলতলী সড়কের ডুয়েট গেটের পাশে এমআইএসটি পলিটেকনিক ইনস্টিটিউটের সামনে জড়ো হন। তারা বিক্ষোভ মিছিল নিয়ে ভোররিয়া রেলগেট, শিববাড়ি হয়ে চন্দনা চৌরাস্তা এলাকায় জড়ো হয়ে বিক্ষোভ করতে থাকেন। বিক্ষোভকারীরা জানান, যারা কারিগরি শিক্ষা ও ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের বিরুদ্ধে অব্যাহত ষড়যন্ত্র এবং অযৌক্তিক দাবি নিয়ে দেশকে অস্থিতিশীল করার অপচেষ্টা চালাচ্ছে, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে হবে। কর্মসূচিতে গাজীপুর শহরের বিভিন্ন এলাকা থেকে চাকরি প্রত্যাশী কারিগরি শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। এছাড়াও M I S T polytechnic institute, royal polytechnic institute, Bhawal polytechnic institute সহ বিভিন্ন কলেজের শিক্ষার্থীরাও এতে যোগ দেন।
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।
জানাব আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে দোষী সাব্যস্ত এক ব্যক্তির মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে ইরানে। বুধবার দেশটির বিচার বিভাগ এই তথ্য জানায়। ইরানি বিচার বিভাগের অনলাইন সংবাদ মাধ্যম মিজান অনলাইন জানায়, সকালে সকল আইনগত প্রক্রিয়া অনুসরণ শেষে এবং সর্বোচ্চ আদালতের রায় অনুমোদনের পর ফাঁসিতে ঝুলিয়ে ওই ব্যক্তির মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। মিজানের প্রতিবেদনে বাবাক শাহবাজি নামের ওই ব্যক্তির গ্রেফতারের তারিখ স্পষ্ট করে উল্লেখ করা হয়নি। তবে জানানো হয়েছে, তাকে পৃথিবীতে অনাচার সৃষ্টি এবং ঈশ্বরের বিরুদ্ধে যুদ্ধ এই দুই মৃত্যুদণ্ডযোগ্য অপরাধে দোষী সাব্যস্ত করা হয়। তিনি মোসাদকে গোপন তথ্য সরবরাহ করেছিলেন, যার বিনিময়ে অর্থ ও বিদেশে বসবাসের সুযোগ পান বলে দাবি করে মিজান।
সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। ব্যাট করার সুযোগ পেলেন মাত্র নয় বল, তার মধ্যে চারটি চার ও এক ছক্কা। নয় বলে অপরাজিত থাকলেন ছাব্বিশ রানে সাবেক বিশ্বসেরা টাইগার অলরাউন্ডার সাকিব আল হাসান, কিন্তু তাতেও কোনো লাভ হলো না। সিপিএল এর এলিমিনেটর রাউন্ডে নিকোলাস পুরান ও অ্যালেক্স হেলসের ব্যাটিং ঝড়ে ট্রিনবাগো নাইট রাইডার্সের কাছে নয় উইকেটের হেরে যায় হেরে বিদায় নিল সাকিবের অ্যান্টিগা। গায়ানার প্রভিডেন্স স্টেডিয়ামে টস হেরে প্রথমে ব্যাট করতে নেমে আট উইকেট হারিয়ে একশো ছেষট্টি রান করে অ্যান্টিগা অ্যান্ড বারবুডা ফ্যালকনস। জবাবে সতেরো দশমিক তিন ওভারে এক উইকেট হারিয়ে জয়ের লক্ষ্যে পৌঁছে যায় ট্রিনবাগো নাইট রাইডার্স। সে সাথে পৌঁছে যায় ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগের সিপিএল কোয়ালিফায়ার টু এ। তিপ্পান্ন বলে নব্বই রানের ঝোড়ো ইনিংস খেলে নিকোলাস পুরান ম্যাচ শেষ করে আসেন অপরাজিত থেকে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার। তিন দফা দাবিতে রাজধানীর সাত রাস্তায় কারিগরি শিক্ষার্থীদের সড়ক অবরোধ, যান চলাচল বন্ধ। চার পদ্ধতিতে জুলাই সনদ বাস্তবায়নের পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা, বললেন আলী রিয়াজ। উপসহকারী প্রকৌশলী পদ নিয়ে ষড়যন্ত্রের অভিযোগে গাজীপুরে ডিপ্লোমা প্রকৌশলীদের সড়ক ও রেলপথ ব্লকেড। মোসাদের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে ইরানে এক ব্যক্তির মৃত্যুদণ্ড কার্যকর। এবং সাকিব ঝড়েও শেষ রক্ষা হয়নি, নাইট রাইডার্সের কাছে হেরে বিদায় নিল অ্যান্টিগা। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর বিকেল পাঁচটায় দেখবেন দেশজুড়ে সংবাদ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।